আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেকচারে যে ভাগ্য পরিবর্তন হয় না, এটা এক দেড় বছরে আমরা দেখেছি। বাংলাদেশের ডক্টর ইউনূস এমন কোনো পরিবর্তন, এমন কোনো সংস্কার, এমন কোনো উন্নতি, এমন কোনো অর্থনৈতিক উন্নতি নিয়ে আসতে পারেনি যার জন্য তাকে একজন সফল শাসক বা সফল মানে ব্যক্তি হিসেবে ধরা যায়। তিনি যে কী হিসাবে কাজ করছেন, কার জন্য কাজ করছেন, সেটা বোঝা বড় দুষ্কর। আমাদের সাধারণ জনগণের কোনো মুনাফা লাভ না হলেও ব্যক্তি পর্যায়ে তিনি লাভ করে নিয়েছেন। এসেই কত কিছু করে নিয়েছেন সেটা সংক্ষেপে যদি বলি, ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ, তারপরে ওয়ালেট চালু, গ্রামীণ ব্যাংকের পনেরো পার্সেন্ট মালিকানা কমিয়ে দেওয়া, মানে সরকারি মালিকানা পঁচিশ থেকে দশ করে দেওয়া, তারপরে আদম ব্যবসা করা, তার নামে তার নামে সকল মামলা প্রত্যাহার করা ইত্যাদি ইত্যাদি তিনি করে নিয়েছেন। কিন্তু আমার আলোচনা আলোচ্য বিষয় সেটা নয়। তিনি একটা কাজ এসে করেছেন, সেই প্রথম দিন মানে আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে তিনি ভারতকে সেই মানে ভারতের বিরুদ্ধে বলে ফেলেছিলেন যে আমাদের অস্থির করার চেষ্টা করলে আমরা সেভেন সিস্টার্স মানে অস্থির করে ফেলবো, এই ধরনের একটা কথা তিনি বলে ফেলেছিলেন। পাশাপাশি মানে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে বলছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা জায়গা যাদের সাথে এখন আপনার ভারতের মানে ডোনাল্ড ট্রাম্পের দেশের সাথে এখন ভারতের মানে চরম শত্রুতা ভাবাপন্ন অবস্থা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের এখন একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে ভারতীয় উপমহাদেশে অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে সে যেটা করতে চায়, অর্থাৎ বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশে বসে সে যেটা করতে চায় তার অন্যতম বাধা হলো ভারত। এই ভারতকে শায়েস্তা করাই তার এখন মানে আপ্রাণ মানে অন্যতম কাজ। আর সেই দেশের অন্যতম একজন ব্যক্তি হলেন মানে ডক্টর মোহাম্মদ ডক্টর ইউনূস। কারণ তিনি বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সুযোগ কোনটা দিচ্ছে না এটা একটু ভেবে দেখুন। সেই মানবিক করিডোর থেকে শুরু করে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়, তাদের সাথে সামরিক চুক্তি, সামরিক মহড়া, তারপরে আপনার মানবিক করিডর, ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম নিউমুরিং টার্মিনাল দেওয়া, একের পর এক তাদের সাথে বাণিজ্য চুক্তি, সামরিক চুক্তি, অর্থনীতি চুক্তি, মানে তাদের কাছ থেকে কম মূল্যের গম তাদের কাছ থেকে বেশি মূল্যে কেনা, তেল কেনা চুক্তি করা, মানে কি দিচ্ছে না একটু বলেন যে এই সুযোগ তাদেরকে দিচ্ছে না। এভরি অপরচুনিটিস তাদেরকে দিয়ে দিয়েছে, একেবারে সোনায় সোহাগা মানে করে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে। সেই দেশে যে তিনি বারবার মানে ভারতকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়ে ফেলছেন যে আশেপাশের অঞ্চলগুলোকে আমাদের দেশের অঞ্চল ভাবছি। তারপরে এই লাস্ট মেহেদী হাসানকে সাক্ষাৎ করে তিনি বলে ফেললেন যে ভারতের এখন প্রধান বা অন্যতম কাজ হলো ভুয়া নিউজ প্রচার করা। চিন্তা করেন, এখন কথা হলো আপনার ভুয়া নিউজ ভারত সরকার করছে না ভারতের মিডিয়া করছে, এটা আপনি বলতেন। ভারতের মিডিয়াগুলো ভুয়া নিউজ প্রচার করেছে। এখন ভারত সরকার আপনার কোন ভুয়া নিউজ মানে কোন ভুয়া তথ্য বা কোন ভুয়া তথ্য নিয়ে আপনার সাথে কথা বলেছে সেগুলো প্রচার করেন। আপনি বাংলাদেশে একটা হিসাবে একটা ভাষণ দেন, ভাষণ দিয়ে বলেন যে এই বিষয়গুলো করছে। এই যে ডোনাল্ড ট্রাম্প দেশও তো আপনার দেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছে, কই সেটা নিয়ে তো কথা বলেন না। এই যে কথা হলো প্রতিবেশী রাষ্ট্র সে যদি মানে আপনার সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় তাহলে আপনার দেশের অর্থনীতি কোন জায়গায় যে দাঁড়াবে আপনি একবারও ভেবেছেন? বা আপনি জন আপনি তো ভ্যাট ট্যাক্স, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রই রিপোর্ট দিয়েছে আপনার দেশের সাথে অন্য দেশ বিনিয়োগ করতে চায় না, বাণিজ্য করতে চায় না, এর কারণ দেখা যাচ্ছে আপনার দেশে ভ্যাটের পরিমাণ অনেক বেশি, হ্যাঁ, আপনার দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, আপনার দেশের মানে অশান্ত পরিবেশ, হুমকি ধামকি, সন্ত্রাসী সন্ত্রাসীদের আধিপত্য, এই এই রিপোর্টগুলোই তো আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, আপনার পেয়ারে মার্কিন যুক্তরাষ্ট্রই দিয়েছে। এখন কথা হলে এই নিউজটা যখন আপনার ভারত প্রচার করে তখন যদি বলেন আপনার মিথ্যা সংবাদ প্রচার করা, এই যে কথাবার্তাগুলো বলেন আপনি পুরো বিশ্বে একটা লেকচার দাতা হিসাবে ভালোই আপনি সুপরিচিত। আপনি বলেছেন আপনার বাংলাদেশের কিছু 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 লোক আপনার পেয়ারে ভাজন লোক যে সুযোগ সুবিধা তাদেরকে দিয়েছেন, তারা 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 মানে নিপীড়িত নির্যাতিত ছিল, তারা ভ্যাগাবন্ড ছিল, তাদেরকে যদি আপনি প্রচুর সুযোগ সুবিধা দেন তাহলে আপনার তো আজীবন ক্ষমতায় রাখতেই চাইব, এটা তো স্বাভাবিক। কিন্তু সর্বশেষ আপনি সাধারণ জনগণের জন্য কি করেছেন সেটা একটু দেখেন যে আমি সাধারণ জনগণ সর্ব সবাই সুযোগ সুবিধা পেয়েছে, এরকম কি কাজ আপনি করেছেন একটু দেখান তো আপনি দয়া করে। যে ভুয়া নিউজের কথা বললেন, আপনার দেশে একের পর একে যে মাজারগুলো ভাঙচুর হয়, এটা কি ভুয়া নিউজ? আপনার দেশে আপনার শাসনে বলে কবর থেকে মৃতদেহ তুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, আপনার শাসনে বলে রাস্তায় মানে ফকির ফকিরদেরকে ধরে বা আধ্যাত্মিক জগতে যারা থাকে তাদেরকে ধরে চুল কেটে দেওয়া হয়, আপনার সময় বিভিন্ন লাইব্রেরিতে হামলা করে লাইব্রেরি পুড়িয়ে দেয়, আপনার সময় মব ক্রিয়েশন হয়, আপনার সময় কি মানে কোনটা মিথ্যা বলেছে আপনি একটু বলেন দয়া করে, বলেন যে মিথ্যা প্রচার করেছে। আপনি আপনার আপনার কাজ প্রথম প্রধান কাজ হলো তিনটা, তো তিনটার মধ্যে কোনটা আপনি করেছেন? সংস্কার করতে পেরেছেন আপনি, মানে বিচার করতে পেরেছেন আপনি? নির্বাচন, তাহলে নির্বাচন কবে দিবেন সেটা তো বললেন ফেব্রুয়ারিতে, এখন আবার মার্কিন যুক্তরাষ্ট্রে বসে যে ধরনের বক্তব্য দিচ্ছেন তাতে করে তো মনে হয় না যে আপনি বা বা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। তো এখন ভারতের বিরুদ্ধে এই যে প্রচার আপনি শুরু করেছেন, এটা যদি চলতে থাকে বা এই ধরনের বক্তব্য দেন, আর ভারত এই যে আতপ চালের মানে বন্ধ করে দেবে রপ্তানি, দেখবেন আতপ চালের দাম বেড়ে যাবে। মানে আপনি মানে নিজে তো মনে করেন ভালো না লাগলে আপনার দুটো মেয়ে দুটো আমেরিকাতে থাকে বা বিদেশে থাকে বা প্যারিসে থাকে, আপনি প্যারিসে থাকেন, আপনি আপনি অন্য দেশের নাগরিকত্ব আছে, আপনি চলে যাবেন, আমাদের কি হবে? একবারে সেটা তো ভাবেন না, সাধারণ জনগণের কী হবে? আল্লাহ তাআলা এই ধরনের উদ্ভট কথাবার্তা থেকে আমাদের সকলকে বিরত রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।